হয় AutoCAD দিয়ে রেক্টেঙ্গেল দিয়ে নাও, আর ইসি। ওকে, এই পয়েন্ট থেকে এদিকে পনেরো ফিট কমা দাও, এদিকে সেভেন ফিট টু ইঞ্চি, সাত ফিট দুই ইঞ্চি। Okay, partition wall five inch, O লেখে ইন্টার, ফাইভ লেখে ইন্টার, আউটসাইডে নিয়ে নাও, স্কিপ দাও। এখন এক্সপ্লোড করে দাও, অবজেক্ট সিলেক্ট করে এক্স লেখে ইন্টার, সিলেক্ট করে এক্স লেখে ইন্টার, সিলেক্ট করো, আগে ভিতরে লাইনটা সিলেক্ট করো, এক্স স্কিপ দাও, এক্সপ্লোড হয়ে গেছে। ফার্স্ট ল্যান্ডিংটা নিয়ে নাও, থ্রি ফিট সিক্স, ও লেখে ইন্টার, থ্রি ফিট সিক্স লেখে ইন্টার। ওকে, স্কিপ দাও, অফসেট টেন ইঞ্চি করে নিয়ে নাও, ও লেখে ইন্টার, টেন লেখে ইন্টার, জাস্ট ওকে ইনসাইডে নিয়ে নাও, ওকে নিয়ে নাও, জাস্ট ক্লিক, একটা ক্লিক করো, ওকে ওকে স্কিপ দাও, মাঝখানে একটা লাইন নাও, এল লেখে ইন্টার, মিড পয়েন্ট থেকে স্কিপ, ওকে অফসেটটা নাও, ও লেখে ইন্টার, থ্রি লেখে ইন্টার, রেলিং স্পেসটা সিক্স ইঞ্চি, জাস্ট সিলেক্ট করে ডিলিট, তারপর ট্রিম করো, টিআর লেখে ডাবল ইন্টার, সুন্দরভাবে ট্রিম করে দাও। ওকে, তারপর কি কাজ করবো বলো তো, সিলেক্ট করে দাও, স্কিপ দাও, এফ লেখে ইন্টার, এফ লেখে ইন্টার, ওকে একটু অপেক্ষা করো, সমস্যা নেই, এফ লেখে ইন্টার দাও, first point click, second point click, okay একইভাবে first point click, second point click, এভাবে চাইলে খুব সহজে স্টেয়ারটা তৈরি করতে পারবা।